আসসালামু আলাইকুম। একটি দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক অনেক বেশি। আপনার জীবনই যদি না থাকে আপনি সময় দিয়ে কি করবেন? সম্মানিত দর্শক শ্রোতা, আমি গত দুই দিন আগে ফেসবুক স্ক্রল করতেছিলাম। স্ক্রল করতে করতে হঠাৎ করে একটা ভিডিও আমার কাছে চলে আসলো। এই ভিডিওটা এখন ভাইরাল, ফেসবুক এবং ইউটিউব উভয় জায়গায় ভাইরাল। তো আমি ফেসবুক স্ক্রল করতেছিলাম, স্ক্রল করতে করতে হঠাৎ করে একটা ভিডিও চলে আসলো। ভিডিওটা দেখলাম, দেখে আসলে আমি যে আপনাদেরকে কিভাবে প্রকাশ করব আমার ভাষাটা প্রকাশ করার মতো আমার ভাষা নাই। তো আসেন, আমি ভিডিওটা যে দেখলাম, একজন ব্যক্তি তিনি কাজ শেষ করে, হয়তোবা ওনার দোকান ছিল, তো দোকানের কাজ শেষ করে রাতের দিকে বাসায় ফিরতেছিলেন। ট্রেনে করে বাসায় যাবেন, ট্রেনের স্টেশনে আসছেন। তো স্টেশনে দুইটা ট্রেন ছিল, একটা ঢাকার দিকে আসবে আর একটা ওনার বাসা হচ্ছে ময়মনসিংহ, আর একটা ময়মনসিংহের দিকে যাবে। তো ওনার বাসা যেটা ময়মনসিংহের দিকে যাবে ওই ট্রেনটা দাঁড়াইছিল, এবং যেটা ঢাকার দিকে আসতেছে ওই ট্রেনটা আসতেছিল, মানে স্টেশন থেকে ওটা চালু করছে, আসতেছে ঢাকার দিকে। আর ইনি আবার ঢাকা থেকে তো ব্যাক করতেছে, ময়মনসিংহের দিকে যাবে। তো ওই স্টেশনে উনার যেটা ট্রেন যেটা ময়মনসিংহে যাবে ওটা তো দাঁড়ায় আছে। তো ওইটা ট্রেন ধরার জন্য উনি দৌড়াই যাচ্ছিল, সাথে সাথে তাৎক্ষণিক উনি কি হয়, পা পিছলে যেটা ঢাকার দিকে আসতেছে এই ট্রেনটার মধ্যে পড়ে যায়। দেখেন, আল্লাহ তাআলা কাকে যে কখন কিভাবে মৃত্যু লিখেছেন এটা বলা যায় না। তারপরও আমাদের সচেতনতার একটা বিষয় আছে, সচেতন থাকা উচিত। আমি যে একটু আগে বললাম যে একটি দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। এই ব্যক্তি অলৌকিকভাবে বেঁচে যায়, অলৌকিকভাবে আল্লাহর কুদরতে বেঁচে যায়। উনাকে হাসপাতালে ভর্তি করানো হয়, ময়মনসিংহ হাসপাতালেও ভর্তি করানো হয়। পরবর্তীতে উনি রাতের দিকে ইন্তেকাল করে। আমরা সকলে পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে আল্লাহ তাআলা কাকে যে কখন কিভাবে মৃত্যু লিখেছে এটা আমরা বলতে পারবো না। মৃত্যু কোনো না কোনো উসিলায় আপনার আসবেই। এই যে এই ব্যক্তি ট্রেনের নিচে পড়ে গিয়ে মৃত্যু হইল, এটাও একটা উসিলা। উসিলা হোক, তারপরও আমাদের সচেতন থাকা উচিত। আমরা সবসময় সচেতন থাকার চেষ্টা করব। আরে ভাই, আপনার জীবনেই যদি না থাকে আপনি সময় দিয়ে কি করবেন? তো সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক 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 বেশি। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা এই ভিডিওটা এখন আমার দেখলেন, আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে অন্য সকল মানুষকে দেখার সুযোগ করে দেন, যেন আমরা বুঝতে পারি যে সময়ের চেয়ে আমাদের জীবনের মূল্য অনেক বেশি। একটি দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা কোনো পরিবারে না ঘটুক। এমন যদি হয় যে ওই ব্যক্তি ওই পরিবারের জন্য একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, তাহলে ওই পরিবারটার এখন কি হবে? তো যাই হোক, বেশি কথা বলবো না। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সুস্থ সবল জীবন যাপন করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।